দেখুন তো এই কালারটা কেমন লাগছে, অসাধারণ একটা অসাধারণ একটা কালার রয়েছে। প্রত্যেকটি অর্কিড গাছের দাম কিন্তু কমিয়ে দেওয়া হলো। হ্যাঁ, ঠিক শুনেছেন, প্রত্যেকটি অর্কিড গাছের এই মুহূর্তে দাম অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে। আর এই মুহূর্তে কিন্তু আপনারা যেমন একদম ছোট্ট অর্থাৎ নেট পটের বা সিডলিং একদম ছোট্ট যেমন গাছ পাবেন অর্কিডের, ঠিক তেমনি একটু সামান্য বড় পটে রেডি হচ্ছে সেরকম পট যেমন পাবেন, ঠিক তেমনি কিন্তু ফুল সহ বা কুড়ি আসছে এমন অর্কিডও এখানে পাবেন। এছাড়াও কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো এখানে প্রচুর রেডি অর্কিড, অর্থাৎ যেগুলোতে এই মুহূর্তে প্রচুর ফুল রয়েছে সেই ধরনের অর্কিড আপনারা পাবেন। আর হ্যাঁ, এখানে প্রায় অর্কিডের ছয় থেকে সাতটি ভ্যারাইটি রয়েছে, কিন্তু তার মধ্যে থেকে ক্রস পজিশন করে বা মোটামুটি একশোর উপরে কিন্তু আপনারা কালার পাবেন এখান থেকে, অর্থাৎ একশো প্লাস কিন্তু অর্কিড গাছের কালার পাচ্ছেন ফুলের। তো চলুন এই মুহূর্তে দেখে নেওয়া যাক গাছের দাম কমিয়ে দাম কেমন রাখা রয়েছে। আর হ্যাঁ, যারা দূর দূরান্ত থেকে দেখছেন তারা কিন্তু বাড়িতে বসে কুরিয়ারের মাধ্যমে এই গাছ সংগ্রহ করতে পারবেন। আর যারা এখানে আসতে চাইছেন, এসে দেখে বেছে গাছ নিয়ে যাবেন, তারা অবশ্যই আসবেন কোন ঠিকানায়, সেই ঠিকানা, নার্সারির ফোন নম্বর সহ সমস্ত তথ্যই আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তাই প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। চলুন দেখতে থাকুন। এই সেট
দাদা দেখতে পাচ্ছ ইয়ার প্লান্ট, কোনো মিডিয়া লাগে না,
মানে কোনো মাটি কোকোপিট কোনো কিচ্ছু না,
কিচ্ছু লাগে না, শুধু জল স্প্রে করলেই হবে, এইভাবেই থাকবে।
এইভাবে থাকবে। এইগুলো কি ফুল কি লালগুলো?
এগুলো ফুল, হ্যাঁ ওরই ছোট চারা।
আচ্ছা, এই হচ্ছে চারা গাছ। আচ্ছা, আর এইগুলো
এটা ইয়ার প্ল্যান্টের সাথে স্প্যানিশ মস অ্যাটাচ আছে। ডেন্ড্রোবিয়াম স্পাইক সহ শুরু হচ্ছে মাত্র আড়াইশো টাকা থেকে, আড়াইশো টাকা থেকে।
আড়াইশো টাকা থেকে। আচ্ছা, এর কতগুলো কালার রয়েছে?
এর এই মুহূর্তে আমাদের কাছে আটটি কালার রয়েছে,
আটটি কালার রয়েছে। একটা একটা যে কোনো একটা তুলনা। এইগুলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। দেখো দাদা, প্রতিটা ফ্লোনক্সিসে স্পাইক চলে এসেছে। আর এছাড়াও এত বড় সাইজের ফ্লোনক্সিস খুবই কমই আসে। এই মুহূর্তে আমাদের কাছে বড় সাইজের ফ্লোনক্সিস রয়েছে। প্রতিটা গাছের কতগুলো করে পাতা রয়েছে দেখতে পাচ্ছ। এছাড়াও প্রতিটা গাছে এই গাছটা যেমন তিনটে স্পাইক রয়েছে, তিনটে স্পাইক
আচ্ছা, মানে একটা স্পাইক, দুটো স্পাইক, হ্যাঁ এরকম দুটো রয়েছে, তিনটে, মানে প্রত্যেক গাছে এই মুহূর্তে স্পাইক রয়েছে।
হ্যাঁ দুটো থেকে তিনটে করে স্পাইক রয়েছে।
আচ্ছা,
আর এই মুহূর্তে ফ্লোনক্সিসের এই গাছের ছটি কালার রয়েছে আমাদের কাছে।
ছটি কালার।
হ্যাঁ হ্যাঁ গাছের দাম কম।
আচ্ছা, তোমরা তো দাম কমিয়েছো, আগে এই গাছ কত বিক্রি হচ্ছিল?
এই গাছের দাম ছিল ছশো নব্বই টাকা, হ্যাঁ এখন দাম আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
ছশো নব্বই, এখন কমিয়ে কত রাখা হয়েছে? পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
তাহলে বন্ধুরা দাম কিন্তু অনেকটাই কমানো হয়েছে।
দাম কমানো হয়েছে
এবং তার থেকে বড় কথা আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটি গাছ কিন্তু ফ্রেশ, হেলদি, অনেকগুলো করে পাতা রয়েছে, সাথে কিন্তু কুড়ি রয়েছে, স্টিক রয়েছে কিন্তু।
ফ্রেশ। হ্যাঁ
আচ্ছা, আমরা প্রথমে একটু ছোট গাছ দেখাই বন্ধুদেরকে।
আচ্ছা, এইখানে এই নেট পটের গাছগুলো কতগুলো কালার হবে?
নেটপটে আমাদের কাছে ডেন্ড্রোবিয়াম সিডলিং এর পনেরোটা কালার রয়েছে।
পনেরোটা কালার।
হ্যাঁ, এছাড়াও ভ্যান্ডার আটটা কালার রয়েছে।
আচ্ছা
ভ্যান্ডার সিডলিং খুব কম পাওয়া যায়,
আচ্ছা, তোমার একটা কথা বলি, এই ভ্যান্ডা অনেকেই দেখলে বলে না, আগে আমি দেখেছিলাম কমেন্ট করেছি দাদা ভ্যান্ডা চল্লিশ পঞ্চাশ টাকায় পাওয়া যায়,
ওগুলো আমাদের দেশীয় ভ্যান্ডাগুলো।
এটা হচ্ছে কথা।
হ্যাঁ, আর আমাদের হাইব্রিড ভ্যান্ডা, হাইব্রিড।
এগুলো সব হাইব্রিড ভ্যান্ডা। আচ্ছা, এই হাইব্রিড ভ্যান্ডা কতগুলো কালার রয়েছে?
এই মুহূর্তে আমাদের কাছে আটটিরও বেশি কালার রয়েছে ছোট সিডলিং এর।
কালার রয়েছে। আচ্ছা, একটা সিডলিং তোলো তুমি ওখান থেকে। আচ্ছা, এই হচ্ছে সিডলিং ভ্যান্ডার। হ্যাঁ, আচ্ছা, আবারও বলছি এগুলো কিন্তু হাইব্রিড ভ্যারাইটি, দেশি নয়।
হ্যাঁ, না,
আচ্ছা, যদি কোনো কাস্টমার বন্ধু তোমাদেরকে হোয়াটসঅ্যাপ করে, তোমরা কি কালার দেখাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কালার আমরা ক্যাটালগ পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে।
ক্যাটালগ পাঠিয়ে দেবে। আচ্ছা, এই যে নেট পটের গাছগুলো, এর দাম কেমন থাকছে?
তিনশো নব্বই টাকায়, তিনশো নব্বই টাকায় ভ্যান্ডা।
ভ্যান্ডা তিনশো নব্বই টাকা। আচ্ছা, চলো দেখি পরবর্তীতে আর কি সিডলিং রয়েছে। আচ্ছা, ভ্যান্ডার তো ফুল সহ গাছ রয়েছে না এখানে?
হ্যাঁ, ফুল সহ গাছ রয়েছে এদিকে, প্রতিটা গাছেই বাড চলে এসেছে।
আচ্ছা, এগুলো বার চলে এসছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে ভ্যান্ডার এই যে বড় বড় একদম রেডি গাছগুলো, এইগুলো দাম কত থাকছে?
হ্যাঁ, এগুলো নশো পঞ্চাশ টাকা। কালার রয়েছে পনেরোটিরও বেশি কালার রয়েছে ভ্যান্ডার কালার রয়েছে।
হ্যাঁ, পনেরোটি বেশি কালার রয়েছে। আচ্ছা, মানে এগুলোরও তো কালার দেখিয়ে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করলে ক্যাটালগ পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এবার এবার একটা এবার একটা কথা ক্লিয়ার করি আমি। এই যে আমরা নেট পটের গাছগুলো দেখলাম, এই গাছগুলো প্রতিস্থাপন করলে কত দিন পরে ফুল আসতে পারে?
হ্যাঁ, মিনিমাম এক থেকে দেড় বছর, দেড় বছর।
এক থেকে দেড় বছর। আর যদি এই বড় সাইজের গাছগুলো নেয় তাহলে এই মুহূর্তে কুড়ি রয়েছে,
হ্যাঁ, কড়ি রয়েছে, এগুলো পনেরো দিনের মধ্যে সব ফুল ফুটে যাবে, ফুল ফুটে যাবে।
ফুল ফুটে যাবে। আচ্ছা, এই ফুল ফুটলে যারা নতুন দেখছে তাদেরকে জানানো অবশ্যই উচিত, এই ফুল ফুটলে কতদিন ফুল থাকে একটা ফুল?
ভ্যান্ডার ফুল মিনিমাম দেড় মাস, দেড় মাস থাকে।
দেড় মাস থাকে। আচ্ছা, এবার এইগুলো কিসের সিডলিং?
এগুলো সব ডেন্ড্রোবিয়াম সিডলিং।
ডেন্ড্রোবিয়াম।
হ্যাঁ,
আচ্ছা, ডেন্ড্রোবিয়ামে কতগুলো কালার রয়েছে?
পনেরোটা কালার রয়েছে,
পনেরোটা কালার রয়েছে। আচ্ছা, এখানে একটা সিডলিং তুলে দেখি একটা দুটো কোয়ালিটিটা দেখায়। এর দাম কি থাকছে সিডলিং এর দাম?
পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা। আচ্ছা, হুম
এছাড়াও যদি কেউ যদি দশ পিস গাছ আমাদের থেকে নেয়, এই গাছের যে পরিচর্যার যে খাবারগুলো আমরা একদম ফ্রিতে দিচ্ছি।
হুম কতদিনের খাবার ওটা থাকবে?
মিনিমাম ছ মাসের খাবার পুরো ফ্রি থাকছে।
ছ মাসের খাবারটা পুরো ফ্রি থাকছে।
মিনিমাম দশ পিস নিতে হবে।
আচ্ছা, আমি আর একটা কথা বলছি, তুমি আদ্র গাছ তুলবে পেছন দিক থেকে, আমি একটা জিনিস বোঝাই দেখাই, সবসময় সব জিনিস ক্লিয়ার করে বোঝানো সব থেকে ভালো। হ্যাঁ, বেছে নয়, হ্যাঁ তোলো। দেখুন কোয়ালিটির সিডলিং এর কিন্তু কোয়ালিটিগুলো কিন্তু এরকম রয়েছে।
বুশি সেটআপের গাছ রয়েছে।
কিছু জায়গায় হয়তো নব্বই টাকা তো পাওয়া যেতে পারে, কিন্তু আপনাদেরকে কোয়ালিটি অবশ্যই মেনটেন করতে হবে, কোয়ালিটি দেখতে হবে কিন্তু।
হ্যাঁ, কোয়ালিটি এবং যে আইডিটা সেটাই আপনার বাড়ি গিয়ে ফুল ফুটবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
অন্য জায়গায় যেটা হয়, আইডিতে দেখাচ্ছে অন্য ফুল, কিন্তু গিয়ে ফুটছে অন্য, কিন্তু আমাদের কাছে সেটা হয় না।
হুম, আচ্ছা, না আপনাদের এখানে ভিডিও করছি দীর্ঘদিন ধরে, আমি এরকম কোনো কমেন্ট আমি আজ আজ পর্যন্ত পাইনি যে মিস্টেক হয়েছে বা কিছু।
হ্যাঁ, না না না, পাবেন না। আমাদের যে আইডি, প্রতিটা গাছে থাইল্যান্ড ট্যাগ রয়েছে।
আচ্ছা
এই কালার আপনি গুগল করলে সেম কালার দেখিয়ে দেবে।
আচ্ছা, প্রত্যেকটা ট্যাগিং রয়েছে, গুগল করলে কালার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কালার পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানেও প্রচুর অর্কিড রয়েছে, এই রেডি পটগুলো, এগুলো বিক্রি তো?
হ্যাঁ, এগুলো বিক্রির।
আচ্ছা, তার আগে আমরা দেখিয়ে আসি, একটু আসো, এগুলোর আগে আমরা একটু দেখিয়ে আসি। এই পাশে দেখছিলাম রেডি হচ্ছে, মানে নেট পটের পরে স্টেপ এগুলো।
হ্যাঁ, এগুলো পরের স্টেপ।
আচ্ছা, ডেন্ডুইয়াম এগুলো, তাই তো?
এগুলো ডেন্ড্রোবিয়াম।
আচ্ছা, কোকো চিপসে রয়েছে।
অনেকে চাই রেডি গাছই নেব, তাদের জন্য এগুলো।
হ্যাঁ হুম আচ্ছা দেখো, এই যে এইগুলো।
এগুলো রেডি গাছ।
আচ্ছা, এগুলোর দাম কি থাকছে?
এগুলো একশো ষাট টাকা, একশো ষাট টাকায় রেডি গাছ।
একশো ষাট টাকা। আচ্ছা, এগুলো মোটামুটি কতদিন বয়স?
এগুলো পটিং করা হয়েছে পনেরো থেকে কুড়ি দিন।
কুড়ি দিন। আর এতে ফুল আসতে কতদিন সময় লাগতে পারে?
এগুলো এই যে বাট কিছু গাছে চলেও এসেছে, ছোট ছোট বাট চলে এসেছে।
ও, কিছু বার চলে এসেছে ছোট। আচ্ছা আচ্ছা
এইটারও সেম ছোট বাট চলে এসেছে।
আচ্ছা আচ্ছা, চলো দেখি তাহলে ওই পাশটা যাই আমরা। বন্ধুরা দেখতে থাকুন, আমরা প্রত্যেকটি গাছ দেখাচ্ছি। আচ্ছা, এইটা কোন ভ্যারাইটি? এইটা, এই ফুলটা অসাধারণ লাগছে,
এটা একটা অ্যাসকোসেন্টামের ক্রস আছে এটা।
এটা ক্রস হয়েছে।
হ্যাঁ, এই গাছগুলো এরকম থাকছে।
আচ্ছা, এই গাছগুলো এরকমই থাকছে? হ্যাঁ। আচ্ছা, এর দাম কি থাকছে?
এগুলো আপনার সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই।
হ্যাঁ, এর আপনার দুটো তিনটে কালার থাকছে এই মুহূর্তে আমাদের কাছে, তিনটে কালার।
এর কত কালার থাকছে? তিনটে কালার। আর চলো দেখি আমরা ওই দিকটা দাঁড়িয়ে তাহলে। দেখুন কালার দেখুন, আমরা এগুলো সব দেখাচ্ছি আস্তে আস্তে, দেখতে থাকুন, প্রত্যেকটি দেখাবো।
রিঙ্কো স্টাইল এই মুহূর্তে আমাদের কাছে চারটে কালার রয়েছে এবং প্রতিটা গাছে এক থেকে দুটি করে স্পাইক চলে এসছে।
এই চলে এসছে।
হ্যাঁ
আচ্ছা, বাইরে আমি দেখছিলাম প্রচুর স্পাইক, ওগুলো কি একই ভ্যারাইটি?
হ্যাঁ, রিঙ্কো স্টাইল।
ওই স্টাইল না?
হ্যাঁ, ওগুলো বড় স্পাইক,
আচ্ছা, ওগুলো বড়, মানে ওই স্পাইকগুলো অনেক বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
আচ্ছা, এগুলোর দাম কি থাকছে?
এগুলো বারোশো পঞ্চাশ টাকা।
ওটাও কি একই দাম?
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ, ওটা তেরোশো।
ওটাও একই দাম, তেরোশো পঞ্চাশ। আচ্ছা, ওটা আমরা দেখাবো, ওটা মানে এর থেকে বড় স্পাইক হয়ে গেছে, আরো কোয়ালিটি ভালো ওগুলো, ও ওইগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওর ছাড়া বড় গাছ, এটা ছাড়াও বড় গাছ।
আচ্ছা আচ্ছা, আসো দেখি পেছন দিকে।
রিঙ্কো স্টাইল রেটুসা আলবা, খুবই একটা সুন্দর ফুলের গাছ।
আচ্ছা, এর কতগুলো কালার হয়?
রিঙ্কো স্টাইল রেটুসা আলবার একটাই কালার হয় সাদা।
সাদা।
হ্যাঁ, মিনিমাম স্পাইকটা এক ফুট মতো নিচের দিকে নামে।
আচ্ছা, হুম,
এর গাছও আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
এ কি ফুল সহ গাছ এই মুহূর্তে আছে কি?
না, ফুল সহ গাছ এই মুহূর্তে নেই, কিন্তু এগুলোর ফুল আপনার জানুয়ারিতে চলে আসবে, চলে আসবে।
চলে আসবে। এগুলোর দাম কি থাকছে?
এগুলো সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই।
হ্যাঁ, দা দেখতে পাচ্ছ একদম রেডি গাছ ফুল সহ। এইরকম গাছগুলো আপনাদের আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
এই এটা কোন ভ্যারাইটি?
এটা ডেন্ড্রোবিয়াম লাড্ডা রেড,
আচ্ছা, আর এইটা
এটা ম্যাঙ্গোস্টিন, ডেন্ড্রোবিয়াম ম্যাঙ্গোস্টিন,
দেখুন কালারগুলো দেখুন বন্ধুরা, আর পুরো একদম রেডি গাছ একদম।
একদম রেডি হ্যাঙ্গিং সহ।
আচ্ছা, এগুলোর দাম কি থাকছে?
এগুলো শুরু হচ্ছে আমাদের কাছে আটশো পঞ্চাশ টাকা থেকে।
আটশো পঞ্চাশ টাকা থেকে।
হ্যাঁ, দা দেখতে পাচ্ছ রিঙ্কো স্টাইলে প্রতিটা এই গাছটা চারটে তিনটে করে স্পাইক চলে এসছে,
আর মানে একটা গাছে না, প্রত্যেকটি গাছে কিন্তু।
প্রত্যেকটি গাছে তিনটে থেকে চারটে করে স্পাইক।
আচ্ছা, এর কতগুলো কালার হয়? একটাই তো,
এর এই মুহূর্তে আমাদের কাছে কালার আছে তিনটে।
তিনটে কালার।
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন থাকছে এগুলো?
তেরোশো নব্বই টাকা, তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই টাকা।
আচ্ছা, এয়ার প্লান্ট, কোনো মাটি মিডিয়া কিচ্ছু লাগে না, হাওয়াতেই হয়, শুধু জল স্প্রে করলেই হবে।
হুম, আচ্ছা, এগুলো কতদিন বাঁচে মোটামুটি?
এগুলো মিনিমাম দু থেকে তিন বছর বাঁচে বেঁচে, শুধুমাত্র জল স্প্রে করলেই ঠিক।
বেশি? আচ্ছা, শুধুমাত্র জল স্প্রে করলে হয়ে যাচ্ছে। আচ্ছা, এই নিচে এগুলো কি আছে?
এটা স্প্যানিশ মস।
স্প্যানিশ মস।
হ্যাঁ, না কিচ্ছু লাগে না, শুধু জল স্প্রে করতে,
আচ্ছা, এতেও তো মাটিতে কিচ্ছু দেওয়া লাগছে না। দেখুন শুধুমাত্র ঝুলছে, কিন্তু শুধু জল স্প্রে করছে, কোনো কি খাবার দিতে হয় নাকি?
না কোনো খাবার, শুধুমাত্র জল।
শুধুমাত্র জল। আচ্ছা, এই রেডিগুলোর দাম কেমন থাকছে?
এগুলো আপনারা এখানে দুশো নব্বই টাকা থেকে পেয়ে যাবে।
দুশো নব্বই টাকা থেকে।
হ্যাঁ, আর এগুলো আপনার পাঁচশো নব্বই টাকায় পেয়ে যাবে, পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা, এই রেডি মস দিয়ে পাঁচশো নব্বই। আর যদি কেউ চায় যে এরকম ছোট নিতে একদম
এগুলো মাত্র একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো তো ফুল আসতে কতদিন সময় লাগতে পারে?
এগুলো দিন পনেরোর মধ্যে সব ফুল চলে আসবে প্রতিটা গাছে।
দিন পনেরো।
হ্যাঁ,
আর এর কতগুলো কালার রয়েছে?
এর এই মুহূর্তে আমাদের কাছে দুটি কালার রয়েছে, লাল আর হলুদ।
কি কি রয়েছে? লাল আর হলুদ।
হ্যাঁ,
আচ্ছা, দাম থাকছে কথা বললে একশো কুড়ি টাকা থেকে শুরু।
একশো কুড়ি টাকা থেকে শুরু হচ্ছে আমাদের।
আচ্ছা, চলো দেখি।
এছাড়া অনেকেই চায় অনসিডিয়াম সিডলিং, পাওয়াই যায় না।
হুম, আচ্ছা
এই মুহূর্তে আমাদের কাছে অনসিডিয়াম সিডলিংও রয়েছে।
আচ্ছা, এর কতগুলো কালার হয়?
অনসিডিয়াম সিডলিং এর এক্ষুনি এই মুহূর্তে আমাদের কাছে একটা কালার রয়েছে, কিন্তু ফ্রেগনেন্টের ভ্যারাইটি এটা।
আচ্ছা, হুম,
এছাড়াও নবিলি সিডলিং,
আচ্ছা,
এগুলো হচ্ছে নবিলি সিডলিং, খুব কমই পাওয়া যায়, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই।
এগুলোর দাম কি থাকছে? তিনশো নব্বই টাকা।
এছাড়াও রিঙ্কো স্টাইলের এই মুহূর্তে আমাদের কাছে চারটি কালার রয়েছে, লাল আছে, অরেঞ্জ আছে, ব্লু আছে আর প্লে আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
চারটে কালার রয়েছে, দাম থাকছে তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই। আচ্ছা, এইগুলোতে ফুল আসতে কত সময় লাগতে পারে?
রিঙ্কো স্টাইলে এগুলো আপনার ফুল আসতে মিনিমাম দেড় বছর, এক থেকে দেড় বছর।
এক থেকে দেড় বছর লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, চলো দেখি পেছন দিকে। আপনারা আসবেন, এসে নিজে হাতে করে বেছে গাছ নিয়ে যাবেন। গাছের কিন্তু স্টক প্রচুর রয়েছে।
দেখাতে পারো ফেলোনক্সিসটা,
হুম, দেখুন
এই মুহূর্তে দেড় মাসের কাছে আমাদের কাছে ফুল ফুটে রয়েছে এইভাবে।
এইভাবে। আচ্ছা, এই ব্লু পটে রয়েছে না সব?
হ্যাঁ, কেউ যদি কাস্টমাইজ করে নিতে চাই আমাদের কাছে, এরকম পটে কাস্টমাইজ করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি বিক্রি নাকি এগুলো
এগুলো এক কাস্টমার কাস্টমাইজ করার জন্য দিয়েছে।
দিয়েছে? আচ্ছা, সেইভাবে রয়েছে এগুলো।
হ্যাঁ, আপনারাও আমাদের কাছে করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
দাদা ক্যাটেলিয়া, ক্যাটেলিয়াও এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
দাম থাকছে বারোশো পঞ্চাশ টাকা, কালার থাকছে ছটিরও বেশি, ছটির।
ছটি বেশি কালার, বারোশো পঞ্চাশ টাকা দাম।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি এগুলোতে কি এখনই কুড়ি আসবে তো নাকি?
হ্যাঁ, এগুলো একবার ফুল হয়ে গেছে, আবারও কুড়ি চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
যদি মনে করে বুসি সেটআপের ডেন্ড্রোবিয়াম নেবেন,
দা একটু দেখাই, একটু দেখাই। দেখুন গাছগুলো দেখুন কতগুলো করে ডাল রয়েছে।
কেন রয়েছে
আচ্ছা, সবই কোয়ালিটি।
এ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এর কতগুলো কালার হবে?
এর এই মুহূর্তে আমাদের কাছে ছটি কালার রয়েছে।
ছটি কালার। আর এর দাম থাকছে কি এগুলোর?
এগুলো মাত্র তিনশো তিরিশ টাকা থেকে শুরু হচ্ছে আমাদের কাছে, তিনশো টাকা।
তিনশো তিরিশ টাকা শুরু।
দাদা এই মুহূর্তে আমাদের কাছে স্পাইক সহ ফেলোনক্সিস চলে এসছে।
আচ্ছা, এর কতগুলো কালার রয়েছে?
এই মুহূর্তে আমাদের কাছে ছ থেকে আটটি কালার রয়েছে।
এই এই রেডি পটগুলোর দাম কেমন থাকছে?
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আগে কত ছিল?
এটার দাম ছিল ছশো নব্বই টাকা,
দাম কমিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা করা হয়েছে।
দাম কমিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এর ছোট গাছ
এর ছোট গাছ আমাদের কাছে শুরু হচ্ছে তিনশো নব্বই টাকা থেকে।
তিনশো নব্বই টাকা থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে তিনশো নব্বই টাকা যে গাছগুলো, এই গাছগুলোতে ফুল আসতে কতদিন সময় নিতে পারে?
কিছু কিছু গাছে স্পাইক চলে এসছে, আর ম্যাক্সিমাম পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে প্রতিটা গাছে স্পাইক চলে আসবে।
চলে আসবে। আচ্ছা, তোমাদের নার্সারিতে যারা এসছে তো খুব ভালো কথা, যারা আজকে নতুন ভিডিও দেখছে তাদেরকে বলো যে তারা কিভাবে এখানে আসবে।
হ্যাঁ, আমাদের এই জিরাট আসার জন্যে হাওড়া বা শিয়ালদা থেকে বহু ট্রেন রয়েছে আমাদের জিরাট স্টেশন আসার জন্য।
হুম,
জিরাট স্টেশন থেকে আমাদের নার্সারি পাঁচ থেকে সাত মিনিট লাগে টোটো বা অটো করে।
আচ্ছা,
যে স্টেশনে এসে কাউকে বললেই হবে অর্কিড ক্যাফে যাব, টোটোওয়ালাদের আমাদের নার্সারি তারা পৌঁছে দিয়ে যাবে।
হুম, অথবা অপশন যদি না চেনে, কোনো টোটো চিনলো না, জায়গার নাম কি আছে?
হ্যাঁ, আমাদের আমাদের জায়গার নাম হচ্ছে Barail bus stand.
Barail bus stand বললে যে কোনো নামিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
আর বড়াইল বাস স্ট্যান্ড থেকে হাঁটা পথে তিরিশ সেকেন্ড কি এক মিনিট, বয়স্ক মানুষ হলে বয়স্ক মানুষ হলে এক মিনিট, আর আমাদের মতো হলে তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড, ওই সামনেই বাস স্ট্যান্ড। হ্যাঁ, তিরিশ সেকেন্ড।
আচ্ছা, কুরিয়ারে কি এক পিস গাছ ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, এক পিস গাছও ডেলিভারি সম্ভব।